আজকে এমন একটা রোস্টের রেসিপি শেয়ার করব, যে রোস্টটা আগে কখনো শেয়ার করি নাই। এই রোস্টটা টোটালি ভিন্ন প্রসেসে করতেছি। আপনি বাসায় একবার ট্রাই করুন, ভিন্ন একটা টেস্ট পাবেন, অথেন্টিক একটা স্বাদ পাবেন, গ্রামের মায়ের হাতের যে স্বাদটা পান সেটা অবশ্যই পাবেন। প্রথম আমি চারটা মুরগি নিছি, পার পিস মুরগি আমি চার পিস করে এখানে কেটে নিছি। তার মধ্যে এক স্লাইস বড় দেখে লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি হাফ টেবিল স্পুন মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলি সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে এগুলি সুন্দর করে ফ্রাই করে নিতে হবে হালকা তেলের মধ্যে, ডুবো তেলের মধ্যে ফ্রাই করবেন না। সামান্য তেল দিয়ে তেলের মধ্যে আমি এখানে 2 টেবিল স্পুন মতো ঘি দিয়ে দিচ্ছি, তাহলে একটা সুন্দর একটা স্মেল আসবে চিকেন থেকে, খেতেও ভালো লাগবে। এখন আমি চিকেনগুলি একটা একটা এখানে দিয়ে সুন্দর করে ভেজে নিব। মিনিমাম 70 থেকে 80% এখানে চিকেনটা ভেজে নেবেন। দেখেন কি সুন্দর করে চিকেনটা আমি এখানে ভেজে নিছি, এভাবে রেখে দিবেন। এরপর আমি একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা রোস্ট একটু বেশি দিতে হয়। তার মধ্যে আমি দেশি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি হাফ কেজি। পেঁয়াজটা এখানে একটু ফ্রাই করে নিব তেলের মধ্যে, যেন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। এখন রেগুলার কিছু গরম মশলা, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, খুবই সামান্য। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু বাদাম পেস্ট করে সমান সমান। এখন আদা রসুন পেস্ট একটু কম দিলেও চলবে, সমস্যা নাই। এরপরে টক দই দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আরেকটু সুন্দর করে এখানে তেলের মধ্যে ভুনা করে নিব, যেন সবগুলি ইনগ্রিডিয়েন্টসের কাঁচা গন্ধটা, কাঁচা ফ্লেভারটা চলে যায়, এটা খেয়াল রাখবেন। যখন এটা মোটামুটি ভুনা হয়ে যাবে, এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যতটুকু আপনি স্পাইসি পছন্দ করেন ওই পরিমাণ গুঁড়া মরিচ দিয়ে দিবেন। আর এখানে আমি কোনো ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, মিক্স মশলা দিচ্ছি না। শেফ কিচেন বিডি শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। একটা মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের মাংস বলেন, তেহেরি বলেন, খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, রান্না করতে পারবেন অনায়াসে। স্বাদ আসবে ইনশাল্লাহ 100-এ 100। এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল স্পুন মতো। এই মশলাটা যদি নিতে চান তাহলে শেফ কিচেন বিডি পেজে নক দিতে পারেন। এখানে একটু হালকা লবণ আর হালকা হলুদের গুঁড়া আর একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে আর একটু ভুনা করে নিব। যখন গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে, আমি এখানে দিয়ে দিচ্ছি যে চিকেনগুলি আমি ফ্রাই করে রাখছিলাম সেগুলি। সেগুলি দিয়ে এখানে মিনিমাম 10 মিনিট সুন্দর করে গ্রেভির মধ্যে নাড়াচাড়া করে সুন্দর করে এখানে রান্না করে নিব। আপনি চাইলে চুলাটা ডিম করে একটু ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আমি যে শাহি গরম মশলাটা ইউজ করছি সেটা অনেক মজার একটা মশলা, আপনি যে কোনো খাবারের টেস্ট বৃদ্ধি করবে 100%। এই মশলা নিতে চাইলে আপনারা আমাদের শেফ কিচেন বিডি পেজে নক দিন অথবা হটলাইন নাম্বারে কল করুন। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিছি, তার মধ্যে 2 টেবিল স্পুন মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন একটু কম আমি চিনি দিয়ে দিচ্ছি। এগুলি এখানে সুন্দর করে মিক্স করে নিব। এভাবে অবশ্যই প্রসেসটা করবেন, রোস্টটা অনেক মজা হবে। এখন আমি রোস্টটা নামানোর আগে রোস্টের উপরে এগুলি দিয়ে দিচ্ছি। দেখেন রোস্টটা কত লোভনীয় লাগতেছে, অনেক মজা হয়। আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। আমি এখানে পেঁয়াজ বেরেস্তাগুলি সুন্দর মতো দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি হালকা পাতলা। এরপরে আমি নামানোর আগে দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ ঘি, যেন ঘিয়ের একটা ফ্লেভার আসে, অল্প একটু, বেশি না। দেখেন কত সহজে রোস্টটা তৈরি হয়ে গেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।